স্যার, আমি একটু আপনার কাছে জানতে চাই, এই যে নাক ডাকার কারণে আসলে সামাজিক বা পারিবারিক কি ধরনের প্রভাব পড়তে পারে?
আমার চেম্বারে কিছুদিন আগে একজন এসে বলল যে স্যার আমার খুব লজ্জা লাগে, আমার একটা নাম আছে, বাবা মা আদর করে রেখেছিল, সুন্দর একটি নাম, কিন্তু আমাকে সবাই ভূমিকম্প বলে ডাকে। আমি বললাম যে কেন আপনার নাম ভূমিকম্প? বললো যে আমি যখন রাত্রেবেলা ঘুমাই আমি নাকি এমনভাবে নাক ডাকি মনে হচ্ছে যে বিল্ডিংয়ে ভূমিকম্প হচ্ছে, এই জন্য পাড়ার লোকজন আমাকে ভূমিকম্প বলে ডাকে, আমি আর এই অপবাদটা শুনতে চাই না। তো এই কথাটা বলার পর আমার ভীষণ খারাপ লাগলো। বললো যে আমি তখন এই ভয়তে আত্মীয় স্বজনের বাড়িতেই যাই না, বন্ধুবান্ধবের সাথে মিশি না, কারণ তারা ঠাট্টা তামাশা হাসাহাসি করে যে ওই যে ভূমিকম্প আসছে। তো এটা তার জন্য কিন্তু খুবই কষ্টের, অর্থাৎ একটা সোশ্যাল এমব্রেসিং সিচুয়েশন তাকে ফেস করতে হয়। দ্বিতীয়ত হচ্ছে যে এটা তার ব্যক্তিগত একটা অপমান বা তার জন্য কিন্তু খুব খারাপ লাগা কাজ করে মনের দিক থেকে। এরপর তার পাশে যারা আছে তারাও কিন্তু আবার কষ্ট পায়। এই যে যেমনটি বললেন আপনারা যে তুমি যেরকম তোমার বান্ধবীর একটি চিত্র আমাদেরকে জানালে যে তার পাশে যে আছে সেও কিন্তু কষ্ট পাচ্ছে। তো আলটিমেটলি কি উভয় পক্ষেরই কিন্তু সমস্যা। ইভেন পশ্চিমা দেশে দেখা যাচ্ছে যে স্লিপ রিলেটেড ডিভোর্স কিন্তু হচ্ছে, যে হাজব্যান্ড নাক ডাকছে, ওয়াইফ সহ্য করতে পারছে না, প্রথমে একটু সেপারেটেড হলো, অর্থাৎ আলাদা রুমে ঘুমালো, এরপর তাদের মধ্যে মনোমালিন্যতা হলো, তারপর চিন্তা করলো যে থাকবোই না, এরপর কিন্তু তাদের ডিভোর্স হয়ে গেল। তো এটাও কিন্তু হচ্ছে, অর্থাৎ স্লিপ রিলেটেড ডিভোর্স পর্যন্ত হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে পারিবারিক, সামাজিক, ব্যক্তিগত সব জায়গায় কিন্তু একটি প্রভাব পড়ছে।